আসসালামু আলাইকুম, চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে রান্না করব গরুর পায়া বা nehari। খুব সহজেই কিভাবে nehari রান্না করা যায় সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব।
গরুর পায়াগুলোকে খুব ভালো মতো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
প্রথমে আমি এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, পাঁচ ছয়টা কাঁচামরিচ, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই পর্যায়ে এখানে দিয়ে দিব কিছু গরম মশলা, দুইটা তেজপাতা, তিন চার টুকরো দারচিনি, চারটা এলাচ, দু তিনটে লবঙ্গ, কিছু গোলমরিচ আর কাবাব চিনি, এক চামচ গরম মশলা, পরিমাণ মতো তেল।
মশলাগুলোকে পায়ার সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসছি বিশ মিনিট পর।
আজকের নেহারিটা আমি প্রেশার কুকারে রান্না করব। দুই কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে আমি ঘড়ি ধরে আধা ঘন্টা রান্না করব। মোটামুটি পনেরো থেকে বিশটা সিটি দিলেই হয়ে যাবে। আর হ্যাঁ, এই পর্যায়ে চুলার আঁচ একদম মিডিয়াম করে রাখতে হবে। ফিরে আসছি ঘড়ি ধরে তিরিশ মিনিট পর। প্রেশার কুকারের ঢাকনাটা খুলে একটু চেক করে দেখব পায়াগুলো সেদ্ধ হয়েছে কিনা। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে পায়াগুলো সেদ্ধ হয়ে গেছে। চুলায় আরেকটা কড়াই বসিয়ে দিলাম। পরিমাণ মতো তেল, রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে গোল্ডেন কালার করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে পুরো নেহারিটা ঢেলে দিব। nehari রান্নার পর এভাবে বাগার দিয়ে নিলে নেহারির টেস্ট অনেক গুণ বেশি বেড়ে যায় আর কালারটাও খুব সুন্দর চলে আসে। এই পর্যায়ে এখানে দিয়ে দিব পাঁচ ছটা কাঁচামরিচ। চুলার আঁচ একদম লো করে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব আরও দশ মিনিট। ফিরে আসছি দশ মিনিট পরে। নামানোর আগে এতে দিয়ে দিব এক চামচ গরম মশলা, এক চামচ ভাজা জিরা গুঁড়া। অনেকে এই nehari বিভিন্নভাবে রান্না করে থাকে, অনেকে এতে চালের আটা বা ময়দা ব্যবহার করে, কিন্তু আমি এতে কোনো রকম চালের বা ময়দা ব্যবহার করিনি। এটা এমনিই খেতে অনেক মজাদার হয়ে থাকে। কিছুটা পেঁয়াজ বেরেস্তা আর কাঁচামরিচ দিয়ে এটাকে সার্ভ করে নিব। রুটি, নান রুটি, ভাত, পরোটা বা যে কোনো কিছুর সাথেই এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার এই রেসিপি একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আজকে এই পর্যন্তই। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।